দিনে যখন সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে তখন ওই মিটারের মাধ্যমে ঘরে সাপ্লাই হবে। এক ইঞ্চি ডেলিভারি দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্যবহার করতে
এটা টিউবওয়েলের সাথে লাগায়ে দুশো ওয়াট সোলার দিয়ে পানি বের করতে, বাগান হোক, তারপরে যে রাস্তাঘাট হোক হোক
হ্যাঁ হ্যাঁ কলকারখানায় ব্যবহার করতে পারবে আর কি। সোলার কন্ট্রোলারের পাশাপাশি রাউটারের কানেকশন এখানে দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা,
সেই পাঁচশো পঞ্চাশ ওয়াট দেখতেছেন, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট এই অন গ্রিডে কাজ করতে পারবে।
এগুলো কি সোলারের সাবমার্সিবল?
হ্যাঁ, এটা হলো সাবমার্সিবল, এটা হলো বারো ভোল্টের, এটা হলো চব্বিশ ভোল্টের।
আচ্ছা, হুম হুম পাঁচ বছরের গ্যারান্টি দর্শক দেখতে পাচ্ছেন, জেকো ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি পাবে, ফুল রিপ্লেসমেন্ট।
জি,
সোলারে কানেকশন দিতে পারবেন, ব্যাটারি কানেকশন দিতে পারবেন, বিদ্যুতের লাইন দিতে পারবেন।
সমস্ত কুরিয়ার আমরা মাল ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কন্ডিশনও মালগুলো নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফ্রেমও কালো, প্যানেলও কালো।
ফ্রেমও কালো, হ্যাঁ
এক হাজার ওয়াট বলতে যদি আমরা সিলিং ফ্যান বুঝাই, দশটা সিলিং ফ্যান চালানো যাবে এক হাজার ওয়াট।
হ্যাঁ হ্যাঁ কন্ট্রোলার, এটা গিলা কলিজা সব দেখা যাইতেছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
হ্যাঁ, ট্রান্সপারেন্ট। যখন আপনার বিদ্যুৎ থাকবে না সোলার থেকে চার্জ করবে, আবার যখন সোলার থাকবে না বিদ্যুৎ থেকে।
মহা কোম্পানি, ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ড আছে।
আচ্ছা, কত ওয়াট থেকে শুরু হয় আপনার কাছে?
আমাদের থেকে বিশ আছে, তিরিশ আছে, তিরিশ থেকে শুরু করে
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে সোলারের লাইনটা ঢুকবে আর এই যে এসির আউটপুটটা বের হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সোলারের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে পিছনে কিন্তু প্যানেলগুলো ডিসপ্লে করা আছে, তারপরে এই যে এখানে সোলারের যত ধরনের মেশিনের কালেকশন আছে সবই কিন্তু রাখা আছে। আপনার মিনি আইপিএস আছে, সোলার আইপিএস আছে, তারপর যত ধরনের ইনভার্টার আছে এগুলো কিন্তু এখানে রাখা আছে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের সাথে আছে জয়নাল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো জয়নাল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার, আর লোকেশন হইতেছিল Dhaka Nawabpur Gulistan Sundarban square market, ছয় নাম্বার গেট, দুই নম্বর গলি, জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার।
হ্যাঁ, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। হ্যাঁ, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখব। তো জয়নাল ভাই, আপনি হাতে কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই? এটা
এটা হচ্ছিল অন গ্রিডের ইনভার্টার, অন গ্রিডের ইনভার্টার।
অন গ্রিড ইনভার্টার।
জি জি, যারা অন গ্রিডের কাজ করতে চায়,
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, অন গ্রিড বলতে কি বোঝায় একটু বলে আমাদের একটু বুঝিয়ে বলবেন।
অন গ্রিড অর্থাৎ বলতে বোঝায় যে সরকার যেটা যে নেট মিটারিং বলছে, নেট মিটারিং যেটা করছে এটাই বলতে অন গ্রিড বোঝায়।
নেট মিটারিং সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন এই যে এটা কিন্তু অন গ্রিডের একটা ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা মেবি ছোট সাইজ।
জি, এটা হলো অ্যানালগ, এক হাজার ওয়াট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দর্শক কিভাবে কাজ করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে সোলারের কানেকশনটা দিবেন, আর এগুলো হচ্ছে ফিউজ, সিকিউরিটি ব্যবস্থা দেওয়া আছে। আর এই যে এখানে এসি কারেন্টটা আউটপুট হবে, এই কারেন্টটা আউটপুট হয়ে বিদ্যুৎটা আউটপুট হয়ে মিটারের ভিতরে ঢুকে যাবে, নেট মিটারিং সিস্টেমে ঢুকে যাবে।
জি জি
তো তো যেটা হবে, আপনার যখন সোলারের কাজ চলবে, দিনে যখন সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে তখন ওই মিটারের মাধ্যমে ঘরে সাপ্লাই হবে।
জি জি
আবার যখন রাত হয়ে যাবে তখন পল্লী বিদ্যুৎ থেকে লাইন বিদ্যুৎ এসে ঘরে সাপ্লাই হবে। তো এক্ষেত্রে যেটা হবে, যখন সোলার থাকবে না বিদ্যুতে আপনার ডিভাইসগুলো চলবে, আবার যখন সোলারে কাজ চলবে তখন বিদ্যুৎ বন্ধ করে সোলার থেকে বিদ্যুৎটা নিবে। তো এক্ষেত্রে দেখা যায় আপনার কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে, পল্লী বিদ্যুতের যে খরচটা কম হবে, আপনার অনেক টাকা সাশ্রয় হবে। তো এটা মেবি সবচেয়ে কম দামি, এর থেকে ভালো দামি দামি আছে, আমরা ওগুলো আপনাদেরকে দেখাবো। ভাই এটা কত ওয়াট? এটা কত?
এটা এক কিলো সোলারের জন্য এক হাজার ওয়াট ইনভার্টার অ্যানালগ।
আচ্ছা, এটা হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াট বলতে যদি আমরা সিলিং ফ্যান বুঝাই, দশটা সিলিং ফ্যান চালানো যাবে এক হাজার ওয়াট।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো একটা ছোটোখাটো পরিবারে কিন্তু দশটা সিলিং ফ্যান লাগে না, তিন চারটা এনাফ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক কিলো ওয়াট, এক হাজার ওয়াটের। তো আরও কিছু ইনভার্টার আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা হলো অ্যানালগ। আর একটা হলো যে ডিজিটাল, এই যে ডিজিটাল, এই যে এক হাজার, এটা লাল, এটা হলো অন গ্রিড
আচ্ছা এই যে হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটাও কিন্তু একটা গ্রিড ইনভার্টার, এটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল।
এই যে এখান দিয়ে সোলারের লাইনটা ঢুকবে আর এই যে এসির আউটপুটটা বের হবে।
হুম
আরও একটা সোলারের অন গ্রিড ইনভার্টার, এই যে এখান থেকে এসিটা বের হবে। আবার এটা কিন্তু আরও ফাংশন দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
হুম আরও অনেকটা ফাংশন আছে, এই যে
আবার এই পাশটা যদি দেখাই, এই যে এখানে সোলারের কানেকশনটা হবে। তো তিনটা মডেল কিন্তু আমরা দেখিয়ে দিলাম।
আরও অনেক মডেল আছে।
হ্যাঁ, এটা কত ওয়াট ভাই? এটা এটা কি বারোশো ওয়াট?
এটা বারোশো, এই যে এই যে বারোশো।
এটা বারোশো ওয়াট। তিনটা মডেল দেখিয়ে দিলাম। জয়নাল ভাই, এগুলো তো আপনাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা এক কিলো আছে, দুই কিলো আছে, তিন কিলো আছে, চার কিলো আছে, এইভাবে করে কিলো আছে। যার যত স্টেটমেন্ট দেয় সরকার, আমরা ওইভাবে তাকে আমরা সামান দিতে পারবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তো দেখা যাচ্ছে আপনার বাসা বাড়িতে ছোট সাইজ থেকে শুরু করে যত বড় চান আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর এই অন গ্রিডের সিস্টেমটা হচ্ছে সরকারিভাবে কিন্তু বলে দেয় যে আপনার এত ওয়ার্ডের সোলার লাগাতে হবে, এত ওয়ার্ডের অন গ্রিড লাগবে।
জি জি
তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আমরা এখন আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। জয়নাল ভাই, এখানেও তো দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ ওয়ার্ডের একটা সোলার প্যানেল।
হ্যাঁ জি জি, এই যে পাঁচশো পঞ্চাশ ওয়াট দেখতেছেন, এটা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট, এই অন গ্রিডে কাজ করতে পারবে।
আচ্ছা, এটা কি বারো ভোল্টও কাজ করবে, চব্বিশ ভোল্টও কাজ করবে?
বারো ভোল্টও কাজ করবে, চব্বিশ ভোল্টও কাজ করবে।
আবার অনেকগুলো আছে চব্বিশ ভোল্টও, শুধু চব্বিশ ভোল্ট।
হ্যাঁ, এটা যে অন গ্রিডের জন্য ধরো সাড়ে পাঁচশো প্যানেল, মিল, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি, হ্যাঁ যে কারখানা, যদি তার এরকম সরকার অনিবার্য করে নতুন বাড়ি করতেছে, বিল্ডিং করতেছে, সেই ক্ষেত্রে সরকার অনিবার্য করতেছে যে ভাই আপনার দুই কিলো সোলার লাগবে, তিন কিলো সোলার লাগবে, সেই ক্ষেত্রে সোলার যে স্টেটমেন্ট, ওই স্টেটমেন্ট তার ইনভার্টার লাগবে ওই স্টেটমেন্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো দর্শক হ্যাঁ,
তো সেই সুবাদে আমাদের দ্বারা যে এই যে মনো সোলার আছে, লুঙ্গি সাড়ে পাঁচশো ওয়াট, চারশো ওয়াট সব আছে এখানে, সাইজ সবটাই আছে, তিনশো থেকে সাড়ে পাঁচশো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর এটা কত ওয়াট ভাই এটা?
এই যে আছে ব্ল্যাক, একেবারে কালো, এর ফ্রেমও কালো, এটা হচ্ছে আপনার লুঙ্গি, এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, চব্বিশ ভোল্টের।
চব্বিশ ভোল্টে। তো দর্শক আপনারা কিন্তু চব্বিশ ভোল্টের সব ধরনের সাইজগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জয়নাল ভাই, এটা কি মেশিন, এটা কি কাজ করে?
এটা হলো হাইব্রিড কনভার্টার ভাই, হাইব্রিড কনভার্টার।
এটা হচ্ছে হাইব্রিড কনভার্টার।
জি, এটার কাজ হইতেছে যদি কারোর বাড়িতে পুরাতন আইপিএস থাকে, হ্যাঁ আইপিএস থাকে, সেটাকে সে চালাইতেছে না, সেটাকে যদি এখন রান করতে চায় তাহলে এই কনভার্টার হইলে সে ওটাকে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটার কাজ কি ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে আইপিএস যদি থাকে। মানে যদি বাসা বাড়িতে আইপিএস থাকে, শুধু আইপিএস, তো এটাকে সোলার আইপিএস করতে হলে এই কনভার্টার।
হুম হ্যাঁ, এই কনভার্টার দিয়ে এটা সোলার দিয়ে সোলার দিয়ে এই কনভার্টারের সাথে ওই আইপিএস সাথে সংযোগ দিলে তাহলে এটা চব্বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট এনে দিতে পারবে, বারো ভোল্ট থেকে বারো ভোল্ট এনে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চার্জ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা আপনারা আইপিএসটাকে সোলার আইপিএস করতে চান, আচ্ছা এটা হচ্ছে হাইব্রিড কনভার্টার। তো দেখা যাচ্ছে যখন আপনার বিদ্যুৎ থাকবে না সোলার থেকে চার্জ করবে, আবার যখন সোলার থাকবে না বিদ্যুৎ থেকে চার্জ করবে অথবা বিদ্যুৎ সাপ্লাই দিবে।
হ্যাঁ জি,
তো হাইব্রিড কনভার্টারগুলোও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন সব ধরনের ওয়ার্ডের।
আমাদের নিজস্ব টেকনোলজি এটা, এটা জাপানি কোর ধারা তৈরি, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম। সোলার চার্জ কন্ট্রোলার দেখবো আমরা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা মডেল আছে, এই যে একটা মডেল, এখানে একটা মডেল, এখানে একটা মডেল, এখানে একটা মডেল আছে, তারপরে যে এখানে একটা মডেল আছে। আমরা হ্যাঁ আচ্ছা আমরা এই সাদাটাতে দেখি।
সর্বপ্রথম আমি এটাতে দেখাইতে পারি, এটার নাম হচ্ছে হলো পি ডাব্লিউ এম
হ্যাঁ আচ্ছা, এমপিপিটি, এমপিপিটি কন্ট্রোলার বা এটার বৈশিষ্ট্য কি?
এমপিপিটি। হ্যাঁ, এটা এটার বৈশিষ্ট্য, এটা আলাদা একটা এক্সট্রা আছে। এটা আপনার যদি ওয়াইফাই লাইন থেকে রাডার দিয়ে এটার সংযোগ দিয়ে এটা এসে এসি সামানা ব্যবহার করতে পারবে।
চালাতে পার, ও আচ্ছা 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 আচ্ছা, মানে সোলার কন্ট্রোলারের পাশাপাশি রাউটারের কানেকশন এখানে দিতে পারবে।
সোলার এটা কন্ট্রোলার মিটার আর কি যেটা বলে, হ্যাঁ দিতে পারবে, সেই ফাংশন এটা আছে।
আচ্ছা হ্যাঁ সিস্টেম, আচ্ছা এই যে এখানে ফাংশনটা দেওয়া আছে, আবার মোবাইল তো চার্জ কর, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
জি জি জি, এটা এমপিপিটি কিন্তু এটা কোয়ালিটি সম্পূর্ণ, এটা ব্র্যান্ড ভালো। এই যে আরও কালেকশন আছে আমাদেরকে, এই যে গ্যারান্টি কোয়ালিটির যে ইটকল অ্যাপ্রুভাল এস এইচ পাওয়ার, হ্যাঁ জি জি, এটা খুবই কোয়ালিটি ভালো, এটা হাই কাট লো কাট আছে, এটাও কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
এই যে বাংলা, বাংলা যেটা, হ্যাঁ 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 এই যে স্টার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাই,
আমরা এটা গ্যারান্টি দিয়ে বেচতেছি, এটা কোয়ালিটি খুবই ভালো। আরও কোয়ালিটি আছে, এই যে নন গ্যারান্টি, এই যে গ্যারান্টি ডিজিটাল, কম দামের মধ্যে যদি কেউ চায় এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ মানে কম দামে যারা নিতে চায়। আচ্ছা ভাই এখানেও তো একটা দেখতে পাচ্ছি সবই দেখা যায়,
হুম, এটা এই যে দেখা যাচ্ছে, এই যে আরেকটা চায়না কন্ট্রোলার, এটা গিলা কলিজা সব দেখা যাইতেছে, এটা কোয়ালিটি সম্পূর্ণ ভালো।
হ্যাঁ ট্রান্সপারেন্ট। আচ্ছা আচ্ছা হ্যাঁ আর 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 এটা হচ্ছে লুমিনাসের, হ্যাঁ দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এটাও কোয়ালিটি ভালো, দামও ভালো, কম আছে। হ্যাঁ, লুমিনাস কন্ট্রোলার টেন এম্পিয়ার আছে, টোয়েন্টি এম্পিয়ার আছে, এটা কোয়ালিটি ভালো, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
সব ধরনের কালেকশন, জংফা আইপিএস আর কি।
ফোর ইন ওয়ান ইনভার্টার, একের ভিতর চার গুণ, চারটি বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভাই এই যে, হ্যাঁ আমরা এই যে লাইভ দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে জংফা ইনভার্টার দুই হাজার ওয়াট, এই যে এখানে কিন্তু একটা চলতেছে।
এটা হলো এই যে আমি এক হাজার ওয়াট ব্যবহার করতেছি, যে এই যে লাইট জ্বালাইতেছি, এই যে বড় ইসের সাথে লাগাই দিয়ে।
আচ্ছা এই যে এই দেখুন এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে আমরা কিন্তু এই যে বাল্ব জ্বালিয়ে ভিডিও করতেছি আর কি, বিদ্যুৎ নেই তো এটা দিয়েই কিন্তু আপনার আমরা ব্যবহার করতেছি জংফা ভাই।
হুম, জম্পাতের চারটি বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা চারটি বৈশিষ্ট্য কি কি ভাই একটু বলে দেন।
একটা হইতেছে হলো কি, এটা সোলার থেকে কারেন্ট কারেন্ট বের করতে পারবে, সোলার থেকে কারেন্ট সরাসরি কারেন্ট বের করতে পারবে, সোলার কালেকশন,
হ্যাঁ হ্যাঁ মানে এই যে এখানে আমি বলি সোলারে কানেকশন দিতে পারবেন, ব্যাটারি কানেকশন দিতে পারবেন, বিদ্যুতের লাইন দিতে পারবেন, তারপরে এই পাশটা এই যে এসির আউটপুট নিতে পারবেন।
এসি আউটপুট নিতে পারবে।
মানে সোজা কথা সোলার মিনি আইপিএস, এই তো মানে সোলার আইপিএস এর যে কাজ এটারও সেই কাজ, কিন্তু মিনি দাম কম।
হ্যাঁ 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 হ্যাঁ, জম্ফা কোম্পানি, হুম একই কাজ। হ্যাঁ জি,
আচ্ছা এই যে এটা কি ভাই এক হাজার ওয়াট?
এটা এক হাজার ওয়াট। জি, এটাতে আমি যে ব্যবহার করতেছি আপনাকে দেখাইতেছি, যে দিয়ে আমি যে লাইট সরাসরি লাইট জ্বালাচ্ছি ব্যাটারি থেকে, এটাতে আবার কারেন্ট থেকে চার্জ করব।
আর হ্যাঁ আচ্ছা এই দর্শক দেখুন এটা হচ্ছে এক হাজার। আচ্ছা ভাই হ্যাঁ এক হাজার ওয়াটও আছে, দুই হাজার ওয়াটও আছে আপনার কাছে অ্যাভেলেবেল।
দর্শক স্ট্রিট লাইট দেখুন, এই যে কত ছোট, এই ধরনের থেকে শুরু করে আপনারা বড় বড়গুলোও পাবেন। ভাই এটা কত ওয়াট?
এটা যে যে বাগান হোক, তারপরে যে রাস্তাঘাট হোক হোক,
এটা হ্যাঁ হ্যাঁ কলকারখানায় ব্যবহার করতে পারবে আর কি, রাস্তাঘাট, তারপরে বাগান, রিসোর্ট, কলকারখানায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ দামও কম আছে ইনশাল্লাহ। এটা আমাদের আটত্রিশশো টাকা আগে রেট ছিল, এখন তিন হাজার টাকা রেট।
ভাই এটা কত ওয়াট? এটা একশো বিশ ওয়াট।
এটা হলো একশো বিশ ওয়াট।
আর এটা কত ওয়াট ভাই এটা?
এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে চল্লিশ ওয়াট, চল্লিশ।
হ্যাঁ আচ্ছা, ছোট যারা চায় এটা হচ্ছে ছয়শো টাকা।
এর দাম হলো ছয়শো টাকা অনলি। এটাও স্ট্রিট লাইট।
সোলার প্যানেলের কালেকশন দেখাবো। ভাই কত ওয়াট থেকে শুরু হয় আপনার কাছে?
আমাদের থেকে বিশ আছে, তিরিশ আছে, তিরিশ থেকে শুরু করে আড়াইশো পর্যন্ত বারো ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ বারো ভোল্টের আছে।
হ্যাঁ বিশ ওয়াট
এটা হচ্ছে আপনার বিশ ওয়াট। আচ্ছা বিশ ওয়াট। দর্শক আমি একটু পিছনে দেখিয়ে দিই, এই দেখুন, এই যে বিভিন্ন ধরনের সাইজ কিন্তু এখানে রাখা আছে। ভাই এটা কত ওয়াট?
হোম সোলার। এটা হলো আপনার দেড়শো ওয়াট হোম সোলার ইটকল।
আর এই যে এটা কত ওয়াট? পঞ্চাশ ওয়াট।
এটা হচ্ছে হলো আপনার পঞ্চাশ ওয়াট হোম সোলার।
আর এই যে এখানে রাখা আছে পিছনে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে হলো দেড়শো ওয়াট। এই যে আছে একশো তিরিশ ওয়াট, এই যে আছে দেড়শো ওয়াট, এখানে দুইশো ওয়াট আছে, আড়াইশো ওয়াটও আছে।
আচ্ছা। তো দর্শক আপনারা সোলারের যত সাইজ আছে প্যানেলের সবই নিতে পারবেন।
জি জি
ভাই বারো ভোল্টের প্রাইসটা কীরকম হয় একটু ধারণা দেবেন?
ভাই, এখন পঁচিশ টাকা থেকে শুরু করে উপরে আছে, কোয়ালিটি ভালো মন্দ সব ধরনের সোলার আমাদের আছে, হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ মানে যত কোয়ালিটি ভালো নেবেন তত প্রাইসটা বাড়বে আর কি।
হ্যাঁ জি, একটু নিষ্ক্রিয় হবে।
আচ্ছা ব্র্যান্ডেরও নিতে পারবেন, নন ব্র্যান্ডেরও নিতে পারবেন।
জি, সুপারস্টার, রহিম আফরোজ, হ্যামকো, তারপর হচ্ছে হলো গ্রামীণ শক্তি, সব ধরনের সোলার আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তার
বিশেষ করে আমরা সুপারস্টারের ডিলার, হ্যাঁ অন্য অন্য এগুলো ডিলার আছে, হ্যাঁ রহিম আফরোজের ডিলার আমরা, অসুবিধা নেই ইনশাল্লাহ, সব ধরনের সোলার আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ সুপার স্টারের প্যানেলগুলো অ্যাভেলেবেল আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের কাছে এই যে চব্বিশ ভোল্টের এই যে লুঙ্গি সোলার, আর এই যে হলো পুরোটাই ব্ল্যাক, হ্যাঁ পিছনে সামনে পুরোটাই ব্ল্যাক, এটা হলো লুঙ্গি সোলার, এই যে ফ্রেমও কালো।
আচ্ছা এটা হ্যাঁ ভাই এটা কি কোম্পানি এটা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফ্রেমও কালো, প্যানেলও কালো।
হ্যাঁ জি, এটা হলো চব্বিশ ভোল্ট, এটা হলো তিনশো পঞ্চান্ন ওয়াট লুঙ্গি।
এটা কত ভোল্ট? চব্বিশ ভোল্ট। কত ওয়াট এটা? আর এই যে এটা, এটা
এটাও লুঙ্গি, এটা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট, চব্বিশ ভোল্ট।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা এগুলো নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে। ডিসি ফ্যানের কালেকশনগুলো একটু দেখিয়ে দেবেন, ডিসি ফ্যান যেগুলো আছে।
এই যে ডিসি ব্যান্ড আমাদের কাছে কয়েকটা সাইজ আছে, এই নোহা কোম্পানি ষোলো ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড আছে, হাফ স্ট্যান্ড আছে, নোহা কোম্পানি সকল ধরনের ফ্যান আছে আমাদের কাছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা হুম হুম
বাট এখন হচ্ছে যে সেফ, ওয়ালটন কোম্পানির সেফ, এর ষোলো আছে, বারো আছে, চোদ্দো আছে, তারপরে যে ষোলো ইঞ্চি জালি আছে, আঠারো ইঞ্চি জালি ফ্যান আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ কম বেশি আছে।
সেফ ওয়ালটন। হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে আর এই যে নিচে হলো ফুল স্ট্যান্ড ফ্যান।
ফুল স্ট্যান্ড এই যে আছে আপনার হচ্ছে নোহা কোম্পানির আছে, ডিফেন্ডার কোম্পানি আছে, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এগুলো হলো রিমোট আছে, বাট রিমোট দিয়ে কাজ চালাতে পারবে, সুইচ সিস্টেমও আছে, অটো, এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মালও ভালো ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা হুম
আমরা সকল কিছু চেক করে ভোক্তাদের দেবো ইনশাল্লাহ। আসুন,
আচ্ছা সোলারের পাম্পগুলো যারা নিতে চান এই যে এখান থেকে কিন্তু নিতে পারবেন, দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ডেলিভারি। দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ ব্যবহার করতে কত ওয়াট ভাই?
এটা টিউবওয়েলের সাথে লাগায়ে দুইশো ওয়াট সোলার দিয়ে পানি বের করতে পারবে। দুইশো ওয়াট সোলার, একশো আশি লাগাইছে, দুইশো লাগাইলে হবে।
দুইশো ওয়াট হলেই চলবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এরপরে আচ্ছা এটা হচ্ছে মাঠ পাম্প, সোলারের মাঠ পাম্প আর কি।
এটা হলো জমানো পানির থেকে উঠাবে, জগ পাম্প, জগ পাম্প, সোলারের জগ পাম্প, এই যে একশো আশি ওয়াট সোলার লাগাইছে, দুইশো লাগাইলে হবে।
আচ্ছা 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 ঠিক আছে ভাই। এরপরে যেটা আছে এই যে এগুলা, এগুলা কি সোলারের সাবমার্সিবল?
হ্যাঁ, এটা হলো সাবমার্সিবল, এটা হচ্ছে বারো ভোল্টের, এটা হলো চব্বিশ ভোল্টের, এটা সাড়ে তিন ইঞ্চি ডেলিভারি, এটা হলো দুই তিন ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা হুম হুম আচ্ছা এটা চব্বিশ ভোল্টের সোলারের যে সাবমার্সিবল এগুলোও পাবেন, সোলারের মাঠ পাম্প পাবেন, সোলারের টিউবওয়েলের যে পাম্পগুলো, এগুলোও কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। সোলারের সমস্ত পাম্পের কালেকশন এখানে আছে। জয়নাল ভাই, গ্যারান্টি ব্যাটারি কোনটা ভাই?
এই যে গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি ভাই, জেকো।
পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আমরা হোলসেল ডিলার, এটা এটা খুবই ভালো।
আচ্ছা, আমরা একটু খুলে দেখি। এই যে দেখতে পাচ্ছেন, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি।
এই দেখেন, এই যে পাঁচ বছর।
দর্শক দেখতে পাচ্ছেন জেকো ব্যাটারি পাঁচ বছরের গ্যারান্টি পাবে, ফুল রিপ্লেসমেন্ট।
জি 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 জি, একদম একদম নগদ স্টেটমেন্ট,
আসলে অ্যাসিড ব্যাটারিগুলো ভালোভাবে মেনটেন করলে দেখা যায় সাত আট বছরের কোনো সমস্যা হয় না।
কিচ্ছু হয় না
কুরিয়ার কন্ডিশনের সিস্টেমটা বলে দিবেন আমাদের কি?
ভাই। আমরা কুরিয়ারও সিস্টেম আমাদের কাছে আছে, কেউ যদি সরাসরি এসে আমাদের কাছ থেকে নিতে পারে সেই সিস্টেমও আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
কেউ যদি প্রবাসী, সে এখন তার প্রতিনিধি পাঠাচ্ছে, সেও নিতে পারবে। সে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, যেরকম সুন্দরবন আছে, এসে পরিবহন আছে, এজেআর আছে, তারপর জননী কুরিয়ার আছে, সমস্ত কুরিয়ার আমরা মাল ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা কিন্তু কন্ডিশনও মালগুলো নিতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। তো সবচেয়ে ভালো হয় দোকানে এসে জেনে শুনে নিয়ে দেখে শুনে নিয়ে গেলে ভালো।
তাহলে আমরা বেশি আনন্দিত ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারাও বুঝলেন ভালোভাবে, তারাও ভালোভাবে বুঝাতে পারবে। আর যদি না পারেন অনলাইনে অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনারা নিতে পারবেন।
উনি বুঝে শুনে তারপর আমাদের সাথে কল করে কথা বললে বললে ইনশাল্লাহ আমরা ওনাদেরকে ভালো সেবা দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় নাম্বার গেট, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের ছয় নাম্বার গেট।
ছয় নম্বর গেট
আর এই পাশে হচ্ছে পাঁচ নাম্বার গেট, আর এই পাশে হচ্ছে সাত নাম্বার আট নাম্বার গেট। তো আপনারা ছয় নাম্বার গেটে এসে হ্যাঁ
সরাসরি ঢুকে এই যে আসছিল দুই নম্বর গলি, বাম সাইডে এক নম্বর, এটা দুই নম্বর গলি, দুই নম্বর গলিতে ঢুকে আসতে একটু সামান্য আগাইলে পরে জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার লেখা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুই নম্বর গলি দিয়ে ঢুকবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গেট দিয়ে উঠে হাতের ডানে আর কি, ডানের গলি।
জি, হাতের ডান পাশে কালো ব্যানার দিয়ে সাইনবোর্ড দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন জয়নাল ইলেকট্রিক অ্যান্ড সোলার। আর আপনারা তারপরে চিনতে না পারলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ফোন দিলেই কিন্তু তারা বলে দেবে কিভাবে আসতে হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।